অগ্রবাগের শৈলী ছিলেন বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা নারায়ণগঞ্জ জেলা নেতৃত্ব দিয়ে এই সোজাচাত্রা রেখেছেন সেই নেতা নারায়ণগঞ্জ জেলা নির্বাহী সভাপতি সর্বজন শ্রদ্ধ ব্যক্তিত্ব জনাব আনাজ মোহাম্মদ ইয়াসুদ্দিন অঞ্চলিষ্ঠ আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি ফদুল্লাহ ফানা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুলতান সুলতান সিদ্ধিগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজিদুর ভাই পুতুলা থানা বিএনপির সাধারণ সম্পাদক বাড়ি ভাই থানা সাধারণ সম্পাদক ইকবাল কাউন্সিলর ইকবাল সহ সম্মানিত এবং আমাদের আলাইকুম বন্ধুরা আমার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি বক্তব্য দিলেন আমরা সুন্দর তবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে দুই তিনটি কথা বলতে হয় এগুলো বলছি আপনারা সবাই জানেন প্রতিদর্শকের যে প্রধান ছিলেন ওরা রাজনীতি ছিল বাংলাদেশের মানুষকে দূর করা খুন করা গুরুত্বরাজ করা মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা মানুষের নিম্ন পরিবারের উপলক্ষা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনক তার একটা আমাদের রাজনীতি হল মানুষকে ভালোবাসে মানুষের প্রতি মমতা বোধ দেখিয়ে মানুষের বিপদের পাশে দাঁড়িয়ে সমস্ত অন্যায় প্রতিবাদ করে এই বিএনপি রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া প্রত্যেকটি দুইটি রাজনৈতিক দলের মৌলিক পার্থক্য এই জায়গায় সেজন্য আমাদের নেতার নির্দেশ বাংলা জাতীয়তাবাদী দলের উপর যেহেতু বাংলাদেশের পঁচাশি মানুষ আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে তাই আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে এই সমস্ত অপকর্ম থেকে যারা বিএনপির নাম ভাঙে কিছু করতে চায় তাদের প্রতি সজাগ দৃষ্টি রেখে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে বন্ধুরা আমার বন্ধুরা আমার আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে বাংলাদেশের প্রশাসনকে ভঙ্গ করে দিয়ে গেছে কাঠামোকে ধ্বংস করে দিয়েছে এই সরকার সেই রাষ্ট্র বিনির্মাণে বর্তমানে যে অগ্রবর্তীকালী সরকার রয়েছে সেই সরকারের সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ দল তারপরও এ দেশে যা কিছুই ঘটছে সাধারণ মানুষ বাংলাদেশের প্রত্যাশা যে বিএনপি এখন ক্ষমতায় আছে অর্থাৎ বিএনপির দায় দায়িত্ব বেশি বন্ধু আমার আমরা ক্ষমতায় যারা বিভিন্ন সময় গত ষোলো বছরে তাদেরকে একদিনও দেখা যায় নাই তাদের উপস্থিতিতে তাদের সরকারি দলের দলের মতকে আজকে বিএনপির মধ্যে দ্বিধা সৃষ্টি করার পাই করা যেটা কাঙ্ক্ষিত না এবং এই ধরনের এই সমস্ত দলদের সাহায্য করার জন্য এক ঘন্টায় যথেষ্ট কিন্তু আমরা সেই পথে হাঁটতে চাই না বিএনপি উদার গণতান্ত্রিক দল আমরা বিশ্বাস করি কিন্তু আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে যে ষড়যন্ত্র এখনো বিদ্যমান সেই ষড়যন্ত্রের যুক্ত হয়ে ঐক্যবদ্ধ বিএনপি প্রয়োজন সেটা আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষের রাস্তা অর্জন